হ্যালো গাইজ, আজ একটা খুব মূল্যবান কথা বলবো। অনেক ছোট্টবেলা আমি তো এই ঠাকুমাকে আমি সবসময় বান্ধবী বান্ধবী বলে ডাকতাম।
অন আরো খাটো হয়ে গেছে, আরো খাটো হয়ে গেছে।
ঠাকুমা একটু সরে আসো। হ্যাঁ, এইবার দেখো, এই বান্ধবী বান্ধবী বলে ডাকতাম, তাই তো ঠাকুমা তোমাকে সেই ছোটবেলার থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ঠাকুমার 100 ক্রস করে গেছে। কত হয়েছে তোমার বয়স? 100। 100 লেভেল পুরো ক্রস করে গেছে। হ্যাঁ, আমরা তো অতটা বয়স পাবো না।
না এখনকার দিন না।
তো ঠাকুমার হাইটটা একটু দেখো, জাস্ট উঠো উঠে দেখো, হাইটটা দেখাও।
আর ওই ওই দেখো,
এই দেখো হাইট দেখেছো? মানে আমি শুধু দাঁড়াও, আমি ছোটবেলায় এরকম করে ধরতাম, বলে ও বান্ধবী ও বান্ধবী বলে ডাকতাম।
অন আরো খাটো, অন আরো খাটো গেছে।
বসো, দেখো 100 কমপ্লিট হয়ে গেছে, এখনো হাঁটাচলা করছে, ভগবানের আশীর্বাদে ভালো আছে। তো তোমরা সকলে আশীর্বাদ করো আমার এই ঠাকুমা যেন হাঁটাচলা অবস্থায়,
ভালো আছে। এই করতে সবাই আমার বাড়ি দিলে
সবাই আশীর্বাদ করো আমার এই ঠাকুমাকে।
কারণ হাঁটি চলে যাচ্ছে যাচ্ছে
এ হচ্ছে আমার প্রাণের বান্ধবী ছিল, সে ছোট্টবেলার থেকে বলে ও বান্ধবী ও বান্ধবী, তাই তো
আর ওই জনার্দন নিয়ে যাচ্ছে। এবার
আমরা খুব পিছনে লাগতাম। তো আজকে রাস পূর্ণিমা, আমাদের বাড়িতে কীর্তন আছে, সেই কীর্তনের জন্য আজকে আমার এই বান্ধবী উপস্থিত এখানে। তো কেমন কীর্তন হয় সেটাও রাত্রেবেলা তোমাদেরকে দেখাবো।
দূরে আছে বাড়ি, বাড়ি দূরে আছে। হে খালপা
সেই খালপাড় মানে রামপুর রোড আছে এখানে, রামপুর বলে একটা জায়গা আছে, ওখানে বাড়ি।
কোন জায়গা আছে?
তো ভাবো 100 ক্রস করে গেছে, সেই অবস্থায় আজকে এখনো সুস্থ আছে, হেঁটে চলে এসছে।
কি রাখুন
তো কীর্তনে যায়, হাঁটা বাজার ঘাট সবকিছুই করে বেড়ায়, 100 বছর
রাখুন
এই যে রান্না করি আলাম বৌমা বাড়ি।
বয়স। ওই দেখো বৌমা বাড়ি নিয়ে রান্না করে এসছে। আর বলো তোমার ব্যাগে কি আছে দেখাও, কি খাও তুমি, ব্যাগে কি আছে দেখাও।
ওরে
ওই দেখো দেখেছো, হ্যাঁ ব্যাগে থেকে থলি থেকে বেরোচ্ছে দেখো, ওই দেখো দেখেছো, তোমরা খাও এগুলো।
আর
এই দেখো চশমা আছে ব্যাগের মধ্যে। হ্যাঁ, আর এটা কি, এটা এটা
একটু এদিকে আসা তুমি
এটা পান পান
ওই দেখো পানের কৌটো, এর ভিতরে পান আছে, বের করে আর টুক করে খেয়ে নেয় একটা।
দেবো।
কেন দেখো সত্যি আমি খাই
তোমাকে কত লোক দেখবে বলো তো এখানে?
শোনো, ব্যাপার হচ্ছে কলা বটি দিয়ে করে না।
ভুলে গেছি। আর মা গো কত লোকে ওরে মা গো, এই মাটি গো, ঠাকুমা গো, তোমার কত বছর হয়?
কি হয়েছে?
আমি মেরে গেছি তো বড়, এটা এবার 3 মাস হলো, চৈত্র মাস হয় 100 মা গো বেটারা মনে হয়
ছোটা আছে না ঘরে? এই গঙ্গা জল
এই অনিশা, এই বাতাসা এটা নে তো, এটা নে তো।
এই বেরিয়ে এই জায়গায় আছে গোবিন্দ নিচে।
কথা শুনেছো? এটা হচ্ছে নোয়াখালী ভাষা। হ্যাঁ, আমাদের এখানে নোয়াখালী ভাষা এইভাবে কথা বলে।
হ্যাঁ
তুই কার কাছে কর?
ওই দেখো বলছে আঙ্গু এই বাড়াতে, কি বললা?
এখন ওই পারে না, সব এক জায়গায়।
আর এছাড়া আরো অনেকটা পার্থক্য আছে কথা, কিন্তু নোয়াখালী না।
মানে আমি এখানে থাকি, মানে আগে ছিলাম এখানে, তবু এই ভাষা আমি বলতে পারবো না অতটা ভালো। দেখো আমার বান্ধবী বলছে,
তা আমার মেয়ে তো করতে পারে না।
কে কে আছে এখানে?
কেউ না, এটা ভিডিও বানা।
দেখেছো? দেখো
কে রে?
আমি একটু করবো।
কে রে গা?
ও ঠাকুমা, ঠাকুমা একটু হাসো ভালো করে,
আর
একটু হাসো, হাসো একটু। 100 বছর বয়স, দাঁত কিন্তু একটাও নাই ঠাকুমার।
না, দাঁত অনেক বছর আগে হয়েছে। কারণ আমি 8 বছর যখন বয়স তখন যদি খাবার আজ
কাকি ইগে পাল্লা আপনি বলছেন এটা আমরা ফটো তুলে ছাড়বো, ছাড়ি হয়েছে ইগে করবো।
ওটা বান্ধবীগুলোকে আর দেখা হইব
বান্ধবী, ছোট্টবেলার বান্ধবী,
আর দেখা হইব তুই আর দেখা হইব। আপনাগুলো তো দেখা বাঁচে না চলি কালকা যান না কা
বান্ধবী ললিতা, বান্ধবী, সে বান্ধবী, বান্ধবী আমার ললিতা বান্ধবী, আমার হাসছে দেখো, সেই হাসি, আমার ললিতা বান্ধবী।
ভিডিও করছি। আরে ভিডিও বাচ্চাটা ছাড়বে দেখি ভাই।
ওরা সবাই পাগল হয়ে গেল।
না, ও দেখতে তো ওরা দুই ভাইয়ে দেখতে পায় এ বেশি তা বলি বলি
বলো আর একটু কিছু বলো, সবাই শুনুক।
আর কি করি
তোমার ছোটবেলার একটু গল্প বলো।
ছোটবেলার গল্প এখন এত বছর মনে আছে,
তাহলে তোমার বিয়ের গল্প বলো একটু।
বিয়ের গল্প মনে নেই।
না না, আর কাকি কাকা ভালোবাসা করতে আঙ্গ যেতে যায় জমিতে।
ওরে আমি বাবার লগে আমি আমার হাঁসকারা জমি আছে, এটা বিক্রি করে ওই সেটা বাড়িতে আছে। আমরা হাঁসকারা জমি দুই গৃহস্থ আর হারা মাঠে বুঝলেন ইয়া করছে। আপনার বাবা কি করছে জানো? ওই উন্মেষ সন্ন্যাস করছে, হনুমান সাজাইছে। এলা এখন তো কইতাম হনুমান দাদা। আর আর মা বাংলাদেশ আইয়া আপনার বাবার কাকা ডাক, কাকা শোন
হয়েছে, এটা হয়েছে, এটা হয়েছে।
তো গাইস টাটা।
আর।